আল্লাহ যে মিলাদ মুস্তাফার কবুল করে আনা প্যার জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তোর কামলি ওয়ালা নবীর আর জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ
বারীয়া শফিকুল মুনীর যুব কমিটি বাংলাদেশ দুবাই শাখার সার্বিক ব্যবস্থাপনায় পবিত্র ঈদ-এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
সাবিতরি বলে আস্তে করি এম করি খাই করি যেতে অনর ফাঁক মোবারকতি কামলিওয়ালা নবীর নুরানি হাত মোবারকতি অনর মুসলধারে জন্নার পানি ভর যেরকম পানি অতিবাহিত। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম দেখুনে ওই পানি দিয়ে ওযু করেন, ওযু করেন, ওযু করতে করতে সত্তর হাজার সাহাবী ব্যাকুল করেন।
পনেরোই সেপ্টেম্বর রোজ রবিবার দুবাই শাখার সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিনের সভাপতিত্বে এবং দুবাই শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল উদ্দিন এবং মোহাম্মদ এমদাদ তারেকের যৌথ সঞ্চালনায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মোহাম্মদ আব্বাস উদ্দিন সাকিব।
نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
নাতে রাসূল পরিবেশন করেন হাফেজ মোহাম্মদ মিনহাজ শিকদার। শানে শফিকিয়া দরবার পরিবেশন করেন মোহাম্মদ তারিকুল ইসলাম।
رسول الله وسلم عليك يا حبيب الله صلى الله عليك يا حبيب الله وسلم عليك يا رسول ऐ खत्म रसूल फखर उमम शाह मदीना, ऐ खत्म रसूल फखर उमम शाह मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना, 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 गुलजार मदीना। ऐ खत्म रसूल फखर उमम शाह मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना। अल्लाह ने मक्का ही मुआ की काबा बनाया, इस काबा का काबा तेरे मरकज़ को बनाया। अल्लाह ने मक्का ही मुआ की काबा बनाया, इस काबा का काबा तेरे मरकज़ को बनाया। हर साल में हाजी, हर साल में हाजी चला जाता है मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना।
এতে বক্তব্য রাখেন আলাইন শাখার প্রধান উপদেষ্টা মাস্টার মোহাম্মদ জসিমউদ্দিন, আলাইন শাখার সভাপতি মোহাম্মদ ইলিয়াস, সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিউল আলম শফিকি, আবুধাবি শাখার সভাপতি মোহাম্মদ হাবিব, শারজা শাখার সভাপতি মোহাম্মদ আইয়ুব আলী, আজমান শাখার সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, রাস আল কাইমার সাধারণ সম্পাদক মোহাম্মদ রহমতুল্লাহ প্রমুখ। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুবাই শাখার উপদেষ্টা মোহাম্মদ মঈনুদ্দিন মামুন, মোহাম্মদ হানিফ কন্ট্রাক্টর, মোহাম্মদ নাসির উদ্দিন মুহুরী, মোহাম্মদ মুর্শিদুল করিম, মোহাম্মদ হাসান, মোহাম্মদ আবু তাহের কন্ট্রাক্টর, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ জহুরুল ইসলাম। এতে দুবাই শাখার সকল কর্মকর্তা সদস্যবৃন্দ ও শফিকিয়া দরবারের শুভাকাঙ্ক্ষীদের উপস্থিতি সহ শারজা শাখার সাধারণ সম্পাদক সাইদুল আলম বাবর, আবু তাহের, আজমান শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন এবং রিজওয়ান, আবুধাবি শাখার মোহাম্মদ আলী আজম রনি, আলাইন শাখার মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ আব্বাস, রাস আল কাইমা শাখার বদিউল আলম ও রুবেল। মিলাদ ও কিয়াম পরিচালনা করেন দুবাই শাখার ধর্মীয় সম্পাদক মাওলানা মোহাম্মদ ইমরান। শফিকিয়া দরবার শরীফের মহামান্য হুজুর কেবলার সুস্থতা কামনা এবং দেশ ও বিদেশে অবস্থানরত সকলের কল্যাণ কামনায় দোয়া ও আখেরি মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ শফিউল আলম শফিকি।
বান্দি আল্লাহ নিঃসন্দেহে অন্ধকার কবর শোয়াই দিবি আল্লাহ।
আল্লাহ মোহাব্বতের মা বাবা আল্লাহ যে বিছানার মধ্যে কোনোদিন না শুনে মা আল্লাহ যে ঘরের ভিতর আর কোনোদিন না শুই আল্লাহ অন্ধকার একখান জায়গা আল্লাহ আল্লাহ মোহাব্বতের মা বাবা শীতকালে কনকন শীতুর মোহাব্বতের ভিতরে আগলাই ধরি কলজার ভিতর রাখিলে মা আজি আল্লাহ টেংসার বান্ধবী অন্ধকার কবর শুয়াই দি আল্লাহ মোহাব্বতের বাবার অন্ধকার কবর শুয়াই দি রে আল্লাহ। আল্লাহ রে আর মেহেরবান মা বাবা যদি গুনাহগার আল্লাহ মোহাব্বতের ফুজি আল্লাহ দোয়া করলি তুই কবুল করিবি কইলি আল্লাহ। আল্লাহ যে তোমার জমিনে তুমি বই বই দোয়া করি আর আর দুঃখিনী মা জনমদাতা বাবার খবর তুই এই জান্নাতের বাগান বানাই দাও আল্লাহ, জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ খাস করি আর আর দাদা দাদি নানা নানি ফরা প্রতিবেশী আত্মীয় স্বজন তরিগতের ভাই বন্ধু মুসলমান নর নারী যারা কলমা ভরি দুনিয়া তুমি বিদিনী খবর শুনি বিয়া কোন খবর তুমি জান্নাতের বাগান বানাই দাও আল্লাহ। আজকের মাহফিলের কবুল করো আল্লাহ, আজকের মাহফিলের কবুল করো আল্লাহ। আল্লাহ রাখার কোন টাইমের মত রক্ত হয়ে গিয়ে না জানি আল্লাহ আর আর ফতে গাড়ে আল্লাহ নামাজ আল্লাহ গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট মন জুড়ে আল্লাহ এই দেশের মধ্যে মন জুড়ে আল্লাহ মতের সময় যদি আপন জন্মভূমি বাংলার জমিনের মধ্যে আপন ঘরের মধ্যে ডাইনে বাসে ডাইনে বায়ে মোহাব্বতের ফুসিল হয় আল্লাহ জানি যখন রুল হয়ে কারাগারি করিব আল্লাহ শয়তানে যখন আল্লাহ দুঃখ দিবে চেষ্টা করিব আল্লাহ রহমতের নবী যখন মদিনাতুল মুনাওয়ারাত আয় যাইব মুর্শিদে বরফ যখন আয় যাইব আল্লাহ তাআলা নুরানি চেহারা আনোয়ার সাই সাই আর আর হুশ জ্ঞান রাখি আল্লাহ নুরানি নবী নুরানি খতম শরীফের মধ্যে চুমা দিদি আর আর জুবান ফরা দিও লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম।